ঢাকা থেকে প্রতি বছর সাইকেল চালিয়ে আমি চাইলে দিল্লি, ব্যাংকক, এমনকি চীন পর্যন্ত যেতে পারতাম। কিভাবে জানেন?
প্রতিদিন আমি সাইকেল চালিয়ে অফিসে যাই। পাঁচ কিলো যাওয়া, পাঁচ কিলো ফেরা, দিনে মোট দশ কিলোমিটার। মাসে পঁচিশ দিনও যদি অফিস করি তাহলে আড়াইশো কিলোমিটার, আর বারো মাসে অর্থাৎ এক বছরে দাঁড়ায় প্রায় তিন হাজার কিলোমিটার। এই পরিমাণ সাইকেল চালিয়ে অনায়াসে হিল্লি দিল্লি তো যেতেই পারতাম। নিয়মিত cycling শুধু ট্রাভেল না, শরীরের জন্য দারুণ একটা ব্যায়াম। তেল খরচ করছি না, পকেটে টাকা বেঁচে যাচ্ছে, কার্বন নিঃসরণও কমাচ্ছি।
আমি প্রতি মাসে আড়াইশো কিলোমিটার সাইকেল চালাই। আপনি কত কিলো চালান? কমেন্টসে জানিয়ে যান। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রোজ সাইকেল চালাই, আমি সুস্থভাবে বাঁচি, আর বাঁচে এই প্রকৃতি। Happy cycling!